হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা বিষ্ণুপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা এখন বিষ্ণুপুর এসে গেছি। এই হলো আমাদের লজ। এই লজেই আজকে আমরা থাকবো। এই লজটার নাম হলো Lodge Meghamallar. তাহলে চলো বন্ধুরা, এই লজের ভিতর রুমগুলো কেমন ছিল তোমাদের একবার দেখিয়ে দিই। আমরা দুটো রুম নিয়েছিলাম, একটা নিচে একটা উপরে। রুমগুলো একই রকম ছিল। এইরকম ঢুকতে সামনে একটা টেবিল, তারপরে একটা টিভি আছে। টিভি আমাদের দেখা দরকার পড়ে না, সেই জন্য একটা এরকম বেড আছে। একদম মোটামুটি টাইপের ছিল রুমটা। এখানে একটা এরকম ছোট্ট আলমারি টাইপের আছে। রুমে একটা এসি ছিল, যেটা আমাদের একদমই দরকার পড়েনি। আর চলো তোমাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। সামনে বাথরুমে ঢোকার আগেই সামনে এরকম একটা বেসিন আছে, বেসিনের সাথে এখানে আয়না আছে। আর এই হলো বাথরুম। মোটামুটি একদম সাদামাটা রুম ছিল। আমরা খুব একটা দামি এক্সপেন্সিভ রুমের দিকে যাইনি, তার কারণ আমরা শুধু একটা রাতই থাকবো। কালকে সকালবেলা আমরা বিষ্ণুপুরের মন্দিরগুলো দেখে তারপর আমাদের ট্রেন আছে, আমরা ট্রেনে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই হচ্ছে হোটেলের মেনু কার্ড। যদিও খাবারগুলো খুব একটা ভালো ছিল না, আমরা রাত্রিবেলা অর্ডার করেছিলাম। এখন আমরা চলে এসেছি ছিন্নমস্তা মন্দিরে। মা দুর্গার দশমহাবিদ্যার এক মহাবিদ্যা ছিন্নমস্তা। মেদিনীপুর নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা ভৈরবী মাতা ও রাধারানী দেবীর আদেশে বাংলার 1380 সালের 13ই শ্রাবণ ইংরাজি 1973 সালের 21শে জুলাই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। অপূর্ব এই মায়ের মূর্তিটি একটি গোটা শ্বেতপাথর কেটে তৈরি করা হয়েছিল। এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানে মায়ের পুজোও দিয়ে দিতে পারবে। আমাদের লজ থেকে আমরা একটা অটোর বন্দোবস্ত করে নিয়েছিলাম। আমাদের এখানকার দর্শনীয় কতগুলো স্থান ঘুরিয়ে দেবে। আমরা ছজন ছিলাম, মোট আমাদের 500 টাকা অটোওয়ালা কাকু ছিল, উনি বলেছিলেন। আমরা এখন চলে এসেছি দলমাদল কামান দেখতে। দলমর্দন থেকে অপভ্রংশ হয়ে দলমাদল। দল শব্দের অর্থ শত্রু, মর্দন শব্দের অর্থ দমন। কথিত আছে 1742 খ্রিস্টাব্দে নগর দেবতা এই কামান থেকে গোলাবর্ষণ করে ভাস্কর রাওয়ের নেতৃত্বে আক্রমণকারী বর্গী বাহিনীকে বিতাড়িত করেছিলেন। সেই থেকে এই কামানটির নাম দলমর্দন। বিষ্ণুপুর মল্লরাজাদের অসংখ্য কামান ছিল, গুটি কয়েক ছাড়া প্রায় সব কামানই ব্রিটিশ সরকার অন্যত্র সরিয়ে দিয়েছিলেন। 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্ট আকর্ষণের জন্য কামানটিকে বেদির ওপর স্থাপন করেন। 63টি লোহার আংটা পেটাই করে এটি তৈরি করা হয়। এর দৈর্ঘ্য 3.8 মিটার, ব্যাস প্রায় 30 সেন্টিমিটার। এর ওজন প্রায় 300 মণ বা 112 কুইন্টাল।
আমরা এখন চলে এসেছি লাল বাঁধ দেখতে। বিষ্ণুপুরের 7টি বাঁধের মধ্যে এই বাঁধটির ঐতিহাসিক গুরুত্ব উল্লেখযোগ্য। জলকষ্ট দূর করার জন্য ও প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য মল্লরাজারা সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এটি সহ অন্যান্য বাঁধগুলি খনন করেন। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল নর্তকী হিসাবে। রাজা লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন এবং এই বাঁধে তারা এসে নৌকাবিহার করতেন। কথিত আছে, ষড়যন্ত্র করে রানী এবং প্রজারা এই বাঁধে লালবাই ও তার ছেলেকে নৌকা ডুবিয়ে মেরে ফেলেছিলেন। সেই থেকে এর নাম লালবাঁধ। বাঁকুড়া জেলার মহকুমা শহর বিষ্ণুপুর আদিতে বনবিষ্ণুপুর নামে খ্যাত ছিল। এই বনবিষ্ণুপুর ছিল প্রাচীন মল্লভূম রাজ্যের রাজধানী। রাজ্যটি আজকের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদের কিছু অংশ এবং বিহারের ছোটনাগপুর অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত যারা রাজত্ব করে গেছেন তারা মল্লরাজ নামে খ্যাত। মল্ল অর্থাৎ কুস্তি। মল্ল কথাটির অর্থ বাহু যুদ্ধে নিপুণ এমন ব্যক্তি। কিংবদন্তি এই যে খ্রিস্টীয় সপ্তম শতকের শেষের দিকে বৃন্দাবনের নিকটবর্তী জয়নগর রাজ্যের রাজ্যচ্যুত রাজা সস্ত্রীক তীর্থদর্শনের উদ্দেশ্যে পুরীধামের দিকে যাত্রা করেন। পরে কোতুলপুরের কাছাকাছি লাউগ্রামে তার রাজার সন্তান সম্ভবা স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করেন। এই অবস্থায় রাজা তার স্ত্রী ও সদ্যজাত শিশুকে মনোহর পঞ্চানন নামে এক ব্রাহ্মণের কাছে গচ্ছিত রেখে একাই তীর্থের উদ্দেশ্যে যাত্রা করেন। এই শিশুপুত্রটি গরিব ব্রাহ্মণের বাড়িতে বড় হতে থাকে। একদিন ব্রাহ্মণ এক আশ্চর্য দৃশ্য দেখলেন। গরু চড়াতে চড়াতে ছেলেটি ক্লান্ত হয়ে মাঠের মধ্যে ঘুমিয়ে পড়েছে এবং তার মাথার কাছে এক বিরাট সাপ ফনা বিস্তার করে রোদকে আড়াল করে আছে। পঞ্চানন এই দৃশ্য দেখে বুঝতে পারলেন যে এই ছেলেটির মধ্যে রাজলক্ষণ রয়েছে। এরপর থেকে তিনি তার গরু চড়ানো বন্ধ করে অস্ত্রবিদ্যা ও স্বাস্থ্যচর্চার ব্যবস্থা করলেন। মাত্র 15 বছর বয়সেই সেই বালক এক দক্ষ মল্লবীর হয়ে উঠল। স্থানীয় রাজা তাকে মল্ল উপাধিতে ভূষিত করলেন। একদিন এই রাজার অনুরোধে তিনি রাজসিংহাসনে বসলেন। ওই বালক পুরুষ এরপর আদিমল্ল বা রঘুনাথ নামে বিখ্যাত হয়ে ওঠেন। আদিমল্লের রাজধানী ছিল প্রদ্যুম্নপুরে, জয়পুরের কাছাকাছি। মল্লরাজ জগৎমল্ল বিষ্ণুপুরে তার রাজধানীটি স্থানান্তরিত করেন। রাজ্য পরিচালনার সুবিধার জন্য মা মৃন্ময়ী মাতার আকাশবাণী পেয়ে মৃন্ময়ী মন্দির ও রাজদরবার প্রতিষ্ঠা করেন। জগৎমল্লের পর তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি রাজপরিবারের মধ্যে। মল্লরাজ বীরহাম্বীরের রাজত্বকালে বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে।
যুবরাজ বীরহাম্বীর পাঠান সর্দার দায়ুদ খাঁকে যুদ্ধে পরাস্ত করেন। মহারাজা বীরহাম্বীর পাঠানদের মেরুদণ্ড ভাঙতে মোগলদের যথেষ্ট সহায়তা করেন। বীরহাম্বীর শ্রীনিবাস আচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন এবং বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। এরপর থেকে বিষ্ণুপুরে শুরু হয় এক নতুন ইতিহাস। মল্লরাজারা বিষ্ণুপুরে গড়ে তুললেন একের পর এক বিষ্ণু মন্দির, রাসমঞ্চের মতো সৌধ। বীরহাম্বীরের পর এক একজন রাজা এক বা একাধিক মন্দির প্রতিষ্ঠা করেন। এরপরই খনন করা হয় 7টি বাঁধ: কৃষ্ণবাঁধ, শ্যামবাঁধ, লালবাঁধ, পোকাবাঁধ, গাতাত বাঁধ, কালিন্দী বাঁধ ও যমুনা বাঁধ। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে দিল্লির সেনী ঘরানার সিদ্ধপুরুষ বাহাদুর খাঁর আগমনের ফলেই পরবর্তীকালে ভারত বিখ্যাত বিষ্ণুপুর ঘরানার জন্ম হয়েছিল। দ্বিতীয় রঘুনাথ সিংহের সহোদর গোপাল সিংহের আমলে এ রাজ্যের প্রজাদের হরিনাম করা বাধ্যতামূলক ছিল। তার সময়ে মারাঠারা বাংলা লুট করার সময় বিষ্ণুপুর আক্রমণ করেন। লোকশ্রুতি এ সময় মদনমোহন ঠাকুর দলমাদল কামান দেগেছিলেন মারাঠাদের বিরুদ্ধে। গোপাল সিংহের পুত্র চৈতন্য সিংহ মল্লভূমের উল্লেখযোগ্য রাজা ছিলেন। মল্লরাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর বিষ্ণুর উপাসক ছিলেন বলে তার নাম অনুসারে মল্লরাজাদের রাজধানীর নাম করা হয় বিষ্ণুপুর। তোমাদের বিষ্ণুপুরের ইতিহাস বলার একমাত্র লক্ষ্য হলো, এখানে আমরা যে দর্শনীয় স্থানগুলো দেখব সেই দর্শনীয় স্থানগুলো তোমরা যদি বিষ্ণুপুরের ইতিহাস সম্পর্কে অবগত না হয়ে থাকো তাহলে সেই দর্শনীয় স্থানের কোনো কিছুই তোমরা বুঝতে পারবে না। এখানকার ইতিহাস ভালোভাবে জানলেই তাহলেই এখানকার যে দর্শনীয় স্থানগুলোর মাহাত্ম্য ও গুরুত্ব সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। লালবাঁধের একদম পাশেই আছে সর্বমঙ্গলা মন্দির। কথিত আছে শ্রীরামকৃষ্ণদেব মৃন্ময়ী মূর্তি দর্শনের পর লালবাঁধে স্নান সেরে বেলগাছের কাছে ভাবসমাধি ঘটেছিল এবং মাকে সর্বমঙ্গলা রূপে দর্শন পেয়েছিলেন। পরে এই বেলগাছের নিচেই মা প্রতিষ্ঠিত হয়েছিলেন। তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে এই মন্দিরটি একটি বেলগাছকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। আমরা এখন চলে এসেছি রাসমঞ্চ দেখতে। মল্লরাজা বীরহাম্বীর আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করেন। মল্লরাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের জন্য এখানে আনা হতো। 1600 খ্রিস্টাব্দ থেকে 1932 খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের কোথাও দেখা যায় না। এর নিচের বেদি মাকড়া পাথরের তৈরি আর উপরের স্থাপত্য ইটের। সৌধটির উপরের দিকটি পিরামিড আকৃতি, মাঝের দিকটি বাংলা চালার ন্যায় এবং নিচের খিলানগুলি ইসলামিক বা মুসলিম স্থাপত্যের ন্যায়। এই মন্দিরটির দৈর্ঘ্য ও প্রস্থে 24.5 মিটার ও উচ্চতা 12.5 মিটার।
রাসমঞ্চের চূড়া পিরামিড আকৃতির, চূড়ার মূলে চারটি করে দোচালা ও প্রতি কোণে একটি করে চারচালা রয়েছে। গর্ভগৃহটি দেয়াল দ্বারা আবৃত নয়, বরং রাসমঞ্চের গর্ভগৃহটিকে ঘিরে রয়েছে তিন প্রস্থ খিলানযুক্ত দেয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা 40। এই খিলানগুলির গায়ে পোড়ামাটির পদ্ম ও পূর্ব দেয়ালে বিষ্ণুপুরের গায়কবাদকের স্মৃতি অলঙ্কৃত কয়েকটি টেরাকোটার প্যানেল রয়েছে। রাসমঞ্চটি বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্যরীতি অনুসরণে নির্মিত হয়নি। আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। জায়গাটা দুর্দান্ত ছিল, খুব সুন্দর। প্রথমেই এরকম একটা সুন্দর জায়গা দেখে মনটা ভালো হয়ে গেল। দারুণ সুন্দর জায়গা, পুরোটা আমরা ঘুরে বেড়াচ্ছিলাম বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে চলে গেলাম। তাহলে চলো বন্ধুরা, পুরোটা একবার তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই রাসমঞ্চটা কতটা সুন্দর ছিল আর এর ছত্রে ছত্রে কত ইতিহাস লুকিয়ে আছে সেই সময়কার। আমরা যখন ওখানে গেছিলাম একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। কলকাতায় যদিও গরম পড়ে গেছিলো, কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ওই সময়টা ওখানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। বিশেষ করে সকালের দিকটা ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এত সুন্দর একটা জায়গা দেখে ছোট একটা ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটা করেই ফেললাম। এই ভিডিওটা তোমরা শর্টসে গেলে দেখতে পাবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমরা রাসমঞ্চে বেশ খানিকটা সময় কাটিয়ে তারপর আমাদের নেক্সট গন্তব্যের দিকে আমরা রওনা দিলাম। আমরা এখন এসে গেছি গুমঘর দেখতে। এই স্থাপত্যটি তৈরি করেছিলেন মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। অনেকের ধারণা এখানে অপরাধীদের শাস্তি দেওয়া হতো, আবার কেউ কেউ বলেন এটি মল্লরাজাদের শস্যাগার ছিল। ঐতিহাসিক মতে এটি ছিল রাজবাড়ির জলের ট্যাঙ্ক, কারণ এর কাছাকাছি কিছু জলের পোড়ামাটির পাইপও পাওয়া যায়। তবে এই মতটির প্রাধান্যই বেশি। তবে সবথেকে বড় কষ্ট হলো এরকম সুন্দর একটা স্থাপত্যরীতি ও ঐতিহাসিক জিনিস এই রকম অবহেলায় পড়ে আছে। আর্কিওলজি ডিপার্টমেন্ট যদি এটা সুন্দরভাবে সংরক্ষণ করতেন তাহলে বোধহয় আমাদের ইতিহাস আরেকটু অক্ষত অবস্থায় বর্তমান থাকতো।
তারপর আমাদের ড্রাইভার কাকু আর একটা জিনিস দেখালেন, সেটা হচ্ছে পাথরের রথ। সেই পাথরের রথটাও দেখলাম অবহেলায় অযত্নে পড়ে আছে। সত্যি চোখের সামনে যদি আমাদের ইতিহাসগুলো এইভাবে অবহেলায় অযত্নে নষ্ট হয়ে যায় তখন খুবই খারাপ লাগে। আমার মনে হয় আমাদের আর্কিওলজি ডিপার্টমেন্টকে আরেকটু সতর্ক হওয়া প্রয়োজন এইসব বিষয় নিয়ে। আমরা এখন এসে গেছি শ্যামরায় মন্দির। এই মন্দিরটি দৈর্ঘ্যে ও প্রস্থে 11.4 মিটার ও উচ্চতা 10.7 মিটার। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি 1643 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে এই ইটের মন্দিরটি সর্বশ্রেষ্ঠ। দক্ষিণমুখী এই দেবালয়ের দক্ষিণ দিকের দেয়ালে নিবদ্ধ 4 লাইনের প্রাচীন উৎসর্গ লিপিটি বাংলা মানে করলে এইরূপ দাঁড়ায়: রাধাকৃষ্ণের আনন্দের জন্য নরেশবীর হাম্বিরের পুত্র নৃপ রঘুনাথ সিংহ 949 মল্লাব্দে এই নবরত্ন মন্দিরটি দান করলেন। এই মন্দিরের বাইরে ও ভিতরের দেওয়ালে রাসলীলা, ফুলকারি কাজ ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখা যায়। গুমঘরের পশ্চিম দিকের সরু কাঁচা রাস্তা দিয়ে এগোলে এটি দেখতে পাওয়া যায়। শ্যামরায় মন্দির বিষ্ণুপুরের প্রসিদ্ধ টেরাকোটা শৈলীতে নির্মিত একটি মন্দির। মন্দিরের চারিদিকের খিলানগুলি সুন্দর কারুকার্যময় স্তম্ভের উপর নির্ভর করে নির্মিত হয়ে ফাঁকা দালানের মতো অংশের সৃষ্টি করেছে। এই দালানের ভেতরে মন্দিরের গর্ভগৃহটি অবস্থিত। গর্ভগৃহের দরজা টেরাকোটা শৈলীতে ফুল ও বিভিন্ন প্রকার নকশা দ্বারা সাজানো। মন্দিরের ছাদ চৌকো ও উত্তলাকার। ছাদের চার প্রান্তে চারটি শিখর বা শীর্ষ বর্তমান। উড়িষ্যার স্থাপত্যরীতিতে নির্মিত এই শিখরগুলি প্রত্যেকটি প্রতিসম। ছাদের ঠিক মাঝে একটি অষ্টভুজাকৃতি শিখর বা গম্বুজ বর্তমান। এই অংশে মন্দিরের উচ্চতা 10.7 মিটার। মন্দিরের বাইরের ও ভেতরের দেয়ালে রাসলীলা, রামায়ণ ও মহাভারতের কাহিনী এবং বিভিন্ন কারুকার্যের দৃশ্য আছে। টেরাকোটার অর্থ পোড়ামাটির ফলক বা ভাস্কর্যকে বোঝায়। এটি একটি ল্যাটিন শব্দ, মূলত ইটালীয় ভাষা। টেরা অর্থাৎ আর্থ অফ ক্লে বা মাটি, কোটা অর্থাৎ dry coating or upper garment of a man. Terracotta baked clay work, পোড়ামাটির ফলক বোঝায়। বিষ্ণুপুরের দর্শনীয় মন্দিরগুলি হল মৃন্ময়ী মন্দির, রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির, কালাচাঁদ মন্দির, রাধালালজিউ মন্দির, মদনমোহন মন্দির, পাথর দরজা, জোড় মন্দির, রাধাগোবিন্দ মন্দির ও রাধা মাধব মন্দির।
এছাড়া বিষ্ণুপুরে আরও কয়েকটা দেখার জিনিস আছে যেগুলো বিভিন্ন সময় গেলে আপনারা দেখতে পাবেন। যেমন হচ্ছে শিবের গাজন মেলা, রথ উৎসব, রাস উৎসব, বিষ্ণুপুর মেলা ও পোড়ামাটির হাট। এগুলো হলো উল্লেখযোগ্য দর্শনীয় জিনিস। শুধুমাত্র মন্দিরের জন্যই নয়, নানা রকম শিল্পের জন্যেও বিষ্ণুপুর বিখ্যাত। যেমন দশাবতার তাস, তাঁতশিল্প, টেরাকোটা শিল্প, শঙ্খশিল্প, লণ্ঠন শিল্প, এছাড়া মৃৎশিল্প, কাঁসা পিতল শিল্প, বেলমালা, বাঁশ, ডোকরা, শোলা ও পাথর প্রভৃতি কুটির শিল্পের কাজও দৃষ্টি আকর্ষণ করে। এছাড়াও আছে শঙ্খশিল্প, বালুচরী তাঁত ও বিষ্ণুপুরী সিল্ক। এছাড়াও আছে সঙ্গীত শিল্প, যেমন বিষ্ণুপুর ঘরানা হলো এক শাস্ত্রীয় উচ্চাঙ্গ সঙ্গীত। গোটা উত্তর পূর্ব ভারতের একমাত্র নিজস্ব সাংগীতিক ঐতিহ্য হলো বিষ্ণুপুর ঘরানা। এছাড়া সংস্কৃতি চর্চার পীঠস্থান ছিল একসময় এই বিষ্ণুপুর। আমরা এখন এসে গেছি জোড় বাংলা টেম্পল। অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুঠিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান। এই মন্দিরটির নাম জোড় বাংলা। কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত হলেও বাংলায় স্থাপত্য অনুসারে জোড়বাংলা মন্দির বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বাংলায় পোড়ামাটির অলঙ্করণের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে পরিচিত। মেদিনীপুর বিভাগের বিষ্ণুপুর শহরের একটি কৃষ্ণ মন্দির এটি। অতীতে এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে কেষ্টরায় রূপে পূজা অর্চনা করা হলেও বর্তমানে কোনো পূজা অর্চনা করা হয় না। মন্দিরটি জোড়বাংলা মন্দিরের স্থাপত্যের একটি দুর্দান্ত উদাহরণ, যা মধ্যযুগীয় বাংলায় বিকশিত চালা শৈলীর অন্তর্গত। মন্দিরটি সর্ববৃহৎ টিকে থাকা জোড় বাংলা মন্দির। এটি সম্ভবত বাংলার সবচেয়ে পরিচিত টেরাকোটা মন্দির। বর্তমানে এটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা ভারতের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সংরক্ষিত হয়েছে। তবে মন্দিরটি মূলত জোড় বাংলা স্থাপত্য শৈলীতে নির্মিত। এরপর তোমাদেরকে আমি নিয়ে যাব মৃন্ময়ী মায়ের মন্দিরে। এই মৃন্ময়ী মায়ের মন্দিরটি মল্লরাজ জগৎমল্ল 997 খ্রিস্টাব্দে দেবীর দৈবাদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন বলে কথিত আছে। এই মূর্তিটি গঙ্গামাটির তৈরি। দুর্গোৎসবের সময় 15 দিন ধরে পটে পুজো হয়। মল্লরাজাদের সময় থেকে এখনও অবধি এই মায়ের পুজো হয় তোপধ্বনি করে। মহাষ্টমীর সন্ধিক্ষণের সময় তোপধ্বনি দেখতে প্রচুর লোকের ও পর্যটকের সমাগম হয়। রামকৃষ্ণদেব মাকে দর্শন করতে এখানে এসেছিলেন। মন্দিরের পিছনেই রয়েছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। মৃন্ময়ী মন্দিরে 997 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত দুর্গাপূজা পশ্চিমবঙ্গের প্রাচীনতম দুর্গাপূজা। প্রাচীন বলিনারায়ণী মতে আয়োজিত এই পূজার আচার প্রচলিত দুর্গাপুজোর আচার অনুষ্ঠান থেকে কিছুটা ভিন্ন। এই পূজায় মূর্তি বিসর্জন হয় না। প্রতি বছর ঘট স্থাপন করে পটে আঁকা দুর্গার পুজো হয়। আমরা এখন চলে এসেছি রাধেশ্যাম মন্দির দেখতে। এই মন্দিরটি দৈর্ঘ্যে ও প্রস্থে 12.5 মিটার এবং উচ্চতা 10.7 মিটার। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং বিষ্ণুপুরের অন্য একরত্ন মন্দিরের তুলনায় একটু ভিন্ন প্রকৃতির। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণ কাহিনীর স্থাপত্য লক্ষণীয়। এই মন্দিরে রাধাশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। একসময় এখানে সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসীর মঞ্চ, এটি উড়িষ্যার স্থাপত্য, ও রান্নাঘর এবং দক্ষিণ দিকের সামনে নাটমঞ্চ। পঙ্খের কাজের জন্য মন্দিরটি অতুলনীয়। মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকে রাস্তার ধারেই এই মন্দিরটি অবস্থিত।
চৈতন্য সিংহ যখন সিংহাসন লাভ করেন তখন নানা কারণে মল্লরাজ্য ও রাজপরিবারের অবস্থা ছিল খুবই শোচনীয়। কোম্পানিকে সময় মতো রাজস্ব না দিতে পারার অপরাধে কারাবাসও করতে হয়েছে তাকে। তাও কৃষ্ণের প্রতি অসীম অনুরাগে তিনি রাধেশ্যাম মন্দিরের মতো বিশাল ও ব্যয়বহুল মন্দির প্রতিষ্ঠায় ব্রতী হয়েছিলেন। পঙ্খের আবরণে ঢাকা পাথরের অলঙ্করণের জন্য এই দেবালয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। পাথরের জ্যামিতিক ও ফুলকারিক নকশা কাজের প্রাচুর্য মন্দিরে লক্ষ্য করা যায়। কুলুঙ্গিতে নিবদ্ধ মূর্তি ভাস্কর্য দেয়ালের দুপাশে ও কার্নিশের নিচে দেখা যায়। মন্দিরের সামনের তিখিলান দালানের ভিতরের দেয়ালও অলঙ্কৃত। এদের মধ্যে রাজসভায় রামসীতা, অনন্তশয্যায় বিষ্ণু ইত্যাদি উল্লেখযোগ্য। যদিও কালের করাল গ্রাসে অনেক ভাস্কর্য ও নকশা আজ ভগ্ন ও নিষ্প্রভ। মন্দিরের পূর্ব ও উত্তর পশ্চিম দিকেও ত্রিখিলান খোলা দালান ও উত্তরে এক ঢাকা বারান্দা আছে। মন্দিরের সামনে একটি প্রবেশতোরণ আছে, এর উপরেই আছে নহবত মণ্ডপ। মন্দিরের পূর্ব দিকে আছে একটি সুদৃশ্য তুলসী মঞ্চ। সবচেয়ে উল্লেখযোগ্য গর্ভগৃহের সামনের মেঝেতে রাধা গোবিন্দের নাম লেখা একটি পাথরের ফলক। বিষ্ণুপুরের সব পরিত্যক্ত মল্ল মন্দিরের বিগ্রহ এখন এ মন্দিরে গর্ভগৃহে স্থান পেয়ে রাধেশ্যাম সহ পূজিত হন। ব্যয় সংক্ষেপের জন্যই এই ব্যবস্থা। মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের সংরক্ষণাধীন। অন্য মল্লরাজ কর্তৃক নির্মিত মন্দিরগুলিতে প্রতিষ্ঠাকালে মল্লাব্দ ব্যবহার করা হলেও এ দেবালয়ের প্রতিষ্ঠালিপিতে শকাব্দ ব্যবহার করা হয়েছে।
এবার আমরা চলে যাব লালবাই মহল দেখতে। উড়িষ্যার পাঠান সর্দার রহিম খাঁর বেগম লালবাইকে মল্লরাজ দ্বিতীয় রঘুনাথ সিংহের সেনাপতি লুণ্ঠিত ধনরত্নের সঙ্গে তাকে নিয়ে আসেন। তার রূপ ও গুণে মুগ্ধ হয়ে রাজা তার প্রতি বিশেষ অনুরক্ত হয়ে পড়েন। তখন রাজ অন্তঃপুরের বাইরে তার বসবাসের জন্য তৈরি হয় যে বাড়ি, তার নাম দেয়া হয়েছিল নতুন মহল। বর্তমানে এটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
আমরা এখন যে মন্দিরটার সামনে দিয়ে পাস করছি অটো করে, সেই মন্দিরটার নাম হচ্ছে রাধালাল জিউ মন্দির। মল্লরাজ বীরসিংহ 1658 খ্রিস্টাব্দে শ্রীরাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য এই পাথরের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের বিগ্রহ বর্তমানে কৃষ্ণগঞ্জ মহল্লায় নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত। আমাদের টাইম কম থাকায় আমরা এই মন্দিরটায় আর ঢুকলাম না, তার কারণ 10টায় আমাদের চেক আউট ছিল আর এখন প্রায় 9:45টার মতো বাজে। আমরা এখন চলে এসেছি বড় পাথর দরজা দেখতে। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা নামে পরিচিত। এটিই ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। তোরণ মধ্যস্থ প্রবেশপথের দুই দিকে সৈন্য সমাহারের উপযোগী ছিল এই দ্বিতল দালান। তীরন্দাজ ও বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য এই দালানগুলিতে ক্ষুদ্র গর্ত ছিল। সম্ভবত সপ্তদশ শতকের মধ্যভাগে মল্লরাজ বীরসিংহ এটি তৈরি করেছিলেন।
বিষ্ণুপুরের এই সমস্ত দর্শনীয় স্থান ঘোরার জন্য আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম। এই অটো আমরা হোটেল থেকেই পেয়েছিলাম। আমাদের ছজনের জন্য এই অটোর ভাড়া লেগেছিল 500 টাকা।
অটোর যিনি ড্রাইভার ছিলেন উনি গাইড হয়ে আমাদের সমস্ত কিছু বর্ণনা করে দিচ্ছিলেন। আমাদের ছজনের জন্য 500 টাকা ভাড়া লেগেছিল। আমাদের অটো এসছিল সকাল 7টা থেকে 7:30টার মধ্যে, আর আমাদের মোটামুটি 10:30টার মধ্যে সমস্ত কিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমরা দেখে নেব ছোট পাথর দরজা। বড় পাথর দরজার একদম উল্টো দিকেই ছোট পাথর দরজাটা আছে। সম্ভবত মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে মাকড়া পাথরের এই প্রবেশপথটি নির্মাণ করেন। এর ডান দিকে মূর্ছার পাহাড়ে মহাষ্টমীর সন্ধিক্ষণে কামানের গর্জন হয়। এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির ও অন্যান্য দুর্গা মণ্ডপে বলিদান হয়। এই তোপধ্বনির সময় প্রচুর লোক সমাগম হয়। এখন আমরা চলে এসেছি মদনমোহন মন্দির। এই মন্দিরটি দৈর্ঘ্য ও প্রস্থ 12.2 মিটার, উচ্চতা হচ্ছে 10.7 মিটার। মল্লরাজ দুর্জন সিংহ 1694 খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশ অবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী ভাস্কর্যে রূপায়িত হয়েছে। আর উপরের দিকে আছে যুদ্ধ দৃশ্য। এই মন্দিরের ভিতরের দিকে ড্রাগন সদৃশ পৌরাণিক ভাস্কর্যও দেখা যায়। মদনমোহন ঠাকুরের নিত্যসেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে।
মল্লাধিপতি বীরহাম্বীর মল্লদেব মদনমোহন বিগ্রহ বিষ্ণুপুরে প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের 55তম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। এ সময় মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে 1 লক্ষ সেনা নিয়ে বিষ্ণুপুর আক্রমণ চেষ্টা করলে রাজা সমরসজ্জায় দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন। কথিত আছে, মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেন। যদিও ঐতিহাসিকরা এই কিংবদন্তির সাথে সহমত নন। তাদের মতে বিষ্ণুপুরের দুর্গ সে সময় অত্যন্ত দৃঢ় ছিল, যা ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। বিষ্ণুপুরের 56তম রাজা চৈতন্যদেবের আমলে ব্রিটিশদের চক্রান্তে বিশাল রাজস্ব দেনায় রাজা অষ্টধাতুর মদনমোহন বিগ্রহ বন্ধক রাখেন। এভাবে মদনমোহন বিগ্রহ হাতছাড়া হয়। বর্তমানে বাগবাজার মদনমোহন মন্দিরে এই মূর্তি অধিষ্ঠানরত। তাহলে চলো বন্ধুরা, আমাদের বিষ্ণুপুর ভ্রমণ এখানেই শেষ হলো। এবার ফেরার পালা। আমরা ফিরে যাচ্ছি এখন হোটেলে।
হোটেল থেকে তারপর আমরা বিষ্ণুপুর বাস স্টেশন যাব। আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, আমরা একদম সকালেই ঘুরতে বেরিয়ে গেছিলাম। তাই আমরা বিষ্ণুপুরের একটা দোকানে এখানে মুড়ি, ঘুগনি আর চপ খেয়ে নিলাম। দারুণ ছিল এর টেস্ট। খুবই অল্প দামের মধ্যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট করে আমাদের সবারই মন ভরে গেল। এই খাবারটা হলো এখানকার একটা ঐতিহ্যবাহী খাবার। তোমরা যদি কোনো সময় বিষ্ণুপুর যাও তাহলে এই খাবারটা অবশ্যই ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চপের কোয়ালিটি ছিল অত্যন্ত ভালো। এরপর আমরা বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এসে গেলাম। এখান থেকে আমরা ডাইরেক্ট বাস পেলাম না কলকাতা যাওয়ার, সেই জন্য আমরা প্রথমে চলে যাব আরামবাগ। আরামবাগ থেকে আমরা ট্রেন ধরব, তাই আমরা আরামবাগগামী একটা বাসে উঠে পড়লাম। বাসে করে প্রথমে আমরা যাব আরামবাগ। আরামবাগ থেকে ওখানে স্টেশন আছে, স্টেশন থেকে আমরা ট্রেন ধরে নেব হাওড়া যাওয়ার। আমরা আরামবাগে এসে গেছি। আমাদের 3:30 নাগাদ ট্রেন ছিল, আমরা ট্রেনে উঠে পড়েছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা আমার আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আশা করি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা এখন ওই পর্যন্তই। পরবর্তী সময় আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার একটা পরবর্তী ভিডিওর জন্যে অবশ্যই অপেক্ষা করো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, অপেক্ষায় থেকো।